হে আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে নেক বান্দা হিসাবে কবুল করে নিন, আমিন। সবুর এবং ধৈর্য যারাই ধরতে পারে তারাই দুনিয়া এবং আখিরাত পেয়ে থাকে, স্বস্তি পায়, শান্তি পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। মনটা খুবই খারাপ। কিছু কিছু মানুষ আপনার জীবনে থাকবে সুখময় হয়, কিছু দুঃখময় হয়, আর কিছু কিছু মানুষ আপনার জীবনের এত এত উপকার করবে আপনি চিন্তাও করতে পারছেন না। আমি বলছি হানিমুদ আইডি থেকে বিথিয়াপুর কথা। তুমি আজ আমার কত বড় উপকার করেছো নিজের অজান্তে, তুমি তা জানো না। এমন হানিমুদ মতো আমাদের লিপি আমারও এরকমই একটা উপকার করেছিল বিগত কিছুদিন আগে একটা কমেন্টস নিয়ে। হানিয়াপুর জন্য অনেক অনেক শুক্রিয়া ও ভালোবাসা। আল্লাহ তোমাকে অনেক বড় মুসিবত থেকে যেন বাঁচায়, সেই কামনাই করছি। আজকে যখন আমি কাপড় ধুইতে যাব, আমার ছেলে বলতেছে আমি ধুবো আমি ধুবো, তাই ছেলেকে দিয়ে দিলাম যে নাও, বড় হইলে হয়তো লেখাপড়ার ঝামেলায় আর আমাকে সাহায্য করতে আসবে না। তো ছোটকালে যখন নিজ তাগিদ থেকে করতে যাচ্ছে, না হয় সেটাই করে নিয়ে কখনো যেন বলতে পারি যে তুমি তো ছোটকালে আমাকে হেল্প করতা, দেখেন কি সুন্দর করে দিচ্ছে, ঠিক আমি যেভাবে দিচ্ছি। এখন যে বলতেছিলাম যে আর দিতে হবে না, বাকিটুকু আমি নিই, সে আর মানবে না। আর সব কাজ কিন্তু তাকে বললে করে, কিন্তু তারপর বিরক্ত দেখায়। করবি ঠিকই, কিন্তু বিরক্ত দেখাবে, তাও দেখতে পারবেন। আর আজকে ভিডিওতে কথা বলবো ভিডিও নিয়ে এবং কিছু কিছু পরিস্থিতি নিয়ে। সামনে পনেরো আগস্ট, জানি না কি হবে বা কি হতে যাচ্ছে। দেশের এই পরিস্থিতিতে কোনো কোনো সময় খুব মনটা খারাপ থাকে, একটু ভালো হয় আবার খারাপ হয়। পনেরোই আগস্ট কি হবে বা এতই এত পদত্যাগ, এত এত চাকরিচ্যুত হচ্ছে সবাই, এ দেখে মনে হচ্ছে আমিও পদত্যাগ করি। কথাটা কেন বলছি জানেন? সংসারের এত ঝামেলা, এত নিপীড়ন থেকে মানে শরীর খারাপ থেকেও যখন মানে সংসারে সেই গাড়িটা টেনে নিতে হয়, মনে হয় আমিও যদি এ থেকে পদত্যাগ করতে পারতাম, মনে হয় একটু স্বস্তি পেতাম। কিন্তু এই সংসার থেকে পদত্যাগ কোনো মহিলাই যেন কখনোই না হয় মৃত্যু আগ পর্যন্ত, আমি সেই কামনাই করি। কারণ এখানে আমি পদত্যাগ করলে সেই সরকারি আসনের মতো কোনো না কেউ আমার আসনটা দখল করে ফেলবে, এটা চিরন্তন সত্য, চল্লিশ দিনও পার হবে না। তাই এই সংসার থেকে আমি এবং আপনার পদত্যাগ কখনোই না হোক সেই বিধাতার ডাকে সাড়া দেওয়ার আগ পর্যন্ত সবারই এই আসনটা অন্তত জোর করে বসে থাকবেন আমার মতো। যতই দুর্নীতি আর যতই মানে যাই হোক না কেন, সংসার নামের এই আসনটা কিন্তু এই গদি ছাড়া যাবে না। যে যাই বলুক না কেন, যত দুর্নীতিবাজি মানে অশান্তি করতে আসুক না কেন সংসারে, এই গতি কিন্তু কেউ ছাড়বেন না। কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় আসলে যদি এটা থেকে পদত্যাগ করা যেত, যখন হাজারোই এত ব্যস্ততার মাঝে কাজ করার পর সংসার শেষে শুনি আমি কি করি, তাই না, যেন কিছুই করলাম না এত বছর সংসার জীবনে। এর জন্য কথাগুলো বললাম দুঃখ থেকে। আর পনেরোই আগস্ট জানি না কি হবে, আল্লাহর কাছে দোয়া করি ওই দিন আমাদের মহান নেতা মুজিবের মানে মৃত্যুবার্ষিকী, আবার হয়েছে আমাদের বিএনপির নেত্রীর জন্মবার্ষিকীতে। মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী নিয়ে প্রথম থেকে বিভিন্নভাবে বিভিন্ন মতামত আসছে। আর এই বছর যে কি হবে আল্লাহ রহমত করুক, কোনো আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই সাধারণ দর্শক হিসাবে। আর এই যে বাজার টাজার গুছিয়ে সুন্দর করে সবকিছু করে আর রান্নায় চলে আসবো। অসিবের খিচুড়ি, অসিবের খিচুড়ি এখনো মাঝে মাঝে দিই, ও নর্মাল সব খাবারই খাই। যেদিন একটু খাবার নিয়ে বিরক্ত করে, সকাল থেকে মনে করতেছি আজকে খাবার নিয়ে বিরক্ত করবে, এই চাল ডাল মানে মাংস টাংস সব দিয়ে খিচুড়ি করি। আর সবসময় সবজিগুলা একটু মেশিনে কুচি কুচি করে দিতে হয়, কারণ অসিব এখনো মানে ভালো করে চিবায় না। ভাতও যদি খাওয়াই সেটা শুধু গিলে ফেলে। বাচ্চাদের জন্য মাংস রান্না করবো, ঢেঁড়স ভাজি করবো। এই যে সবসময় আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন আমার ঘরে হয়েছে মাংসপ্রেমী ছেলে মেয়েরা, আর আমি হয়েছি সবজি প্রেমী, এর জন্য ওইভাবে রান্নাগুলো করে নিলাম। আর আমি আবারও বলছি লিপিকে সাধারণ দর্শক আর হানি মধু থেকে বিথি আপুকে সেলুট তোমাদের, বিশেষ করে হানি আপুর কথা বলবো। আমি অনেকের ভিডিওতে কমেন্টের মাঝে যে আমি হানি আপুর এবং লিপির কমেন্টগুলো পড়ি, তারা নেগেটিভ দিকগুলো মানুষকে কি সুন্দর করে বুঝিয়ে দেয় এবং ভুলগুলো ধরে দেয়। আমি খুব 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 হ্যাপি এবং ভালো লাগে প্রত্যেকটা মানুষ তোমরা আমার ভুল ধরিয়ে দিবে। এই যে মিউ সোনা অনেক দিন ধরে খুব বিরক্ত করতেছে, ওর যখন হিট আসে বাইরে যাওয়ার জন্য খুব বিরক্ত করে। দেখেছেন এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে বেশ কিছু ইনজুরি হয়ে আসছিল সে নিচ থেকে, তাই ওকে আজকে নিয়ে যাওয়া হচ্ছে আর একটা ট্রিটমেন্ট করানো হবে যাতে সে আর হিটের জন্য মানে বাইরে যেতে না চায়। তা মেয়ে সেখানে নিয়ে যাবে তাকে। আজকে সকাল দশই সাড়ে আটটা থেকে না খাওয়া, ছয় ঘন্টা না খেয়ে আছে, এখন নিয়ে যাবে, তারপরেও এখান থেকে তাকে যা করার করে নিয়ে আসবে আর কি। আর মেয়ে এভাবে চলে গেল, আমি দুপুরে রান্না করে বাকি কাজটা যা আছে সব কিছু করে নিলাম। সংসারের এই দেখা গেছে গিয়ে আমার এক কাজের ভিতরে আরেক কাজে যদি না করি তখনই কিন্তু সংসারটা উলটপালট হয়ে যাবে। এই যে মেয়ে চলে যাবে, এখন কিন্তু আমি মেয়ের রুমটা গোছাবো, কিন্তু সেটা ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছে না বা আমার রেস্ট নেওয়া হচ্ছে না, এর মাঝে দিয়ে চলছে আমাদের জীবন। আর বিগত দেখা গেছে একটা ভিডিওতে এই যে বললাম না দেশের খবর কখন কি হবে, আমি একটু কি বলবো, নরম মনের মানুষ বলতে পারেন। বিভিন্ন আহাজারি এগুলো দেখে না সারাক্ষণই মনটা খারাপ থাকে, প্রেশারের অবস্থা খুবই খারাপ, মন ভার করে থাকি। আল্লাহর কাছে শুধু দোয়া করি এই পরিস্থিতিতে যেন আল্লাহ আমাকে সবাইকে রহমত করে। আর ছেলেরা যে এত টক খায়, টক বিশেষ করে এই লটকনগুলা খায়, আমার হাজবেন্ডকে না দেখলে আমি বিশ্বাস করতাম না। মানে সে লটকনের এতই ভক্ত, দেখা গেছে এক কেজি লটকনও যদি আনে সে এক জায়গায় বসে খেয়ে ফেলতে পারে। আজকেও তাই হয়েছে, সে লটকনগুলো প্রায় শেষের দিকে ধুয়ে টুয়ে রাখছে, খাওয়া শেষ করে শেষের দিকে এসে আমাকে জিজ্ঞেস করে তুমি কি খাবা? চিন্তা করছেন, এতইটা ভক্ত। তো ওকে এগুলা দিয়ে তারপরে সারাদিন কাজ করে নিলাম, ফাঁকে ঝুঁকে যা বলার সেতটুকু বলে নিলাম। আর বিড়ালকে নিয়ে তো মেয়ে আর ছেলে চলে গেছে। এইভাবেই চলে আমার দিন। মাঝে মাঝে ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, কারো ভালো লাগে কারো ভালো লাগে না। একবার মনে করি সব কিছু বলবো, আবার মনে করি থাক, বলার কি দরকার আছে, এই মনে করে অনেক কিছুই বিরত থাকি। আর ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে প্লিজ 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 একটা লাইক চেয়ে নিচ্ছি। আর এই দেখেন অলরেডি বিড়ালটাকে নিয়ে চলে আসছি। সে এখন অজ্ঞান অবস্থা আছে, ছয় ঘন্টা অজ্ঞান থাকবে। আর চোখগুলো একদম খোলা থাকবে। ডক্টর বলে দিয়েছে যে চোখগুলো যদি খোলা থাকে তার চোখের পাতাটা যেন একটু পরপর লাগিয়ে দিই, যাতে চোখটা না শুকিয়ে যায়, তাহলে সে চোখ খুলতে অসুবিধা হবে যখন জ্ঞান ফিরবে। সে কিন্তু অজ্ঞান অবস্থায় এখানে আসে যাতে হিট ওর না আসে, সেই জন্য তাকে এটাকে কি বলে এই মুহূর্তে আমি বলে দিয়েছি, মানে যেটা ছোটোখাটো একটা অপারেশনের মতো হয়, মানে সেরিব্রাল যাতে আর হিটটা না আসে সেজন্য সেটা করে নিয়ে আসছে। আর তাহলে পোষা প্রাণীকে সেটা করানো যায়, যেহেতু সে বাইরে যাওয়ার জন্য খুবই অস্থির থাকে সেজন্য। আর এই যে পেয়ারা আনছিল সেই পেয়ারাগুলা কেটে নিচ্ছি। এই পেয়ারা আমি যতক্ষণ না কাটবো ততক্ষণ এগুলো শুকাইয়ে পচে যাবে, কিন্তু কেটে যদি একবার মানে সামনে কারো দিই তখন কিন্তু মানে নিমিষেই শেষ হয়ে যাবে। বিশেষ করে এ আমার এই পেয়ারাটা খুবই পছন্দ, আমার সাহেবের যে লটকন পছন্দ, আমার কিন্তু এই পেয়ারাটা পছন্দ। আর এই পেয়ারাটা নিয়ে নিলাম। আর হয়েছে মুড়ি মাখা। মুড়ি মাখা কি, এটা আমার শ্বশুরবাড়ির লোকেরা বা আমার শাশুড়ি ওরা বলে মুড়ি ভর্তা। আমারও হাজব্যান্ডও আজকে বলতেছিল যে তুমি কি মুড়ি ভর্তা খাবা? তো এইভাবে দোকান থেকে সব কিনে নিয়ে আসছে। আমি শুধু যে ফাঁকিবাজির মতো একটু মাখায় জখায় দিলাম। আর মেয়েও বাইরে থেকে আজকে তার ভাইয়ের জন্য একটু হালকা পাতলা টিফিন নিয়ে আসছে, এটা একটু ওকে দিয়ে দিলাম। আর সব কিছু দিয়ে মুড়ি মাখানোটা আমার ঘরে এই একটা নাস্তা আছে যেটা মানে সবাই একসাথে মিলে খাওয়া হয়, আর মনে হয় কার আগে কে কতটা তাড়াতাড়ি খেয়ে নেবে, এতটাই পছন্দ আমার ঘরে মুড়ি মাখাটা, এতটাই পছন্দ হয় সবকিছু একসাথে দিয়ে একেবারে বেশি করে। আবার এটাতে যদি ঘরে মাংস রান্না করা থাকে সে মাংসের ঝোলটাতে ও এটার মাঝে দিয়ে বা মাংস থেকে আলু নিয়ে এটার মাঝে দিয়ে কিন্তু আমি মুড়িটা মাখিয়ে দিয়েছি সবাইকে। এভাবে আমরা সবাই একসাথে খেয়ে নিয়েছি। যারা ভিডিওটা দেখেছেন ভালো মন্দ আমার কাছে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর এই যে একটা কথা বলছিলাম, আজকে হচ্ছে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, বিভিন্ন খবরগুলো দেখবেন। খবর দেখা কিন্তু সুন্নত, আর দেশের জন্য শুধু দোয়া করবেন। আমরা সাধারণ মানুষ দেশের জন্য কিছুই করতে পারি না। এখানে আমাদের দেশে মানে আমরা একটা দলকে সাপোর্ট করে, কেউ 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 অন্য দলকে সাপোর্ট করে, এটি আবার কেউ হচ্ছে আমার মতো একদমই সাধারণ কারণ না, কারো কেই সাপোর্ট করছে না, কিন্তু ভালো মন্দ সবাইটা বুঝে। এখন পরিস্থিতিটা এরকম হয়েছে বিভিন্নভাবে। আমি সকালে দেখলাম পপুলার হাসপাতালও একটা দুর্নীতি ধরা পড়ছে। আর একটা মহিলাকে দেখলাম বাইশ বছরের, তার হাজবেন্ড মারা গেছে, মানে সে বিলাপ দেখে আমি সত্যিই অবাক। সব খাওয়াটা শেষে রাত্রে বসেছিলাম যে মেয়ে সোনার এখনো কিন্তু তার জ্ঞান ফিরে নাই, ছয় এগারোটা বাজছে, ছয় ঘন্টার উপরে হয়ে গেছে। বারবার আমি দেখতেছিলাম তার হার্টবিটটা চলতেছে কি না, অনেক টেনশনে ছিলাম। রাত্রের একটার পর সে নর্মালে ফিরে আসছে, এখন সে সুস্থ আছে। আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।